হ্যাঁ ফয়সাল ভাই, এই দেখেন সম্পূর্ণ নতুন মাল, দুই তিন ডিজাইন দিয়ে করছি, পাকা 22 গেজ সিট এবং 1 ইঞ্চি বক্স, সম্পূর্ণ নতুন, একদম সর্বনিম্ন মূল্যে আমরা দিতে পারতেছি।
দাম কেমন?
দাম একদম কম, ওই যে 6 ফিট বাই 7 ফিট, এটার দাম 15,000, ভিডিওর মাধ্যমে আসলে 14,000 টাকা, 14,000 টাকা,
14,000 টাকা। সর্বনিম্ন একটা মেইন গেট কত টাকা দিবেন?
7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা মেইন গেট সর্বনিম্ন।
জি সর্বনিম্ন। যেই সাইজ চাইবেন ওই সাইজে দেওয়া যাবে, 3 ফুট, 2.5 ফুট, 6 ফুট, যেই সাইজ চাইবেন ওই সাইজে দেওয়া যাবে। সব মালই আমাদের কাছে আছে, কাস্টমার যেটা চাইবে সাইজ ওই সাইজ দিতে পারবো, কোনো টেনশন নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মিরপুর 11.5 ধবলকের মোড় রায়হান এন্টারপ্রাইজ। রায়হান এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার আর হচ্ছে লোহার রাজ্য। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ সিঁড়ি যাবতীয় লোহার আইটেম পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আর আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে নুরুল ইসলাম ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি সিঁড়ি নিয়ে দাঁড়ায় আছেন?
জি জি, সেদিন দাঁড়া আছে।
কতগুলো ডিজাইনের সিঁড়ি আপনারা তৈরি করেন?
এটা সব ডিজাইন, যে যে ডিজাইন চায় আমরা এটা দিতে পারবো।
আপনারা তো জাহাজের সিঁড়ি তৈরি করেন।
হ্যাঁ জাহাজের ছিল সেটা আপনাকে আমি দেখা দিতে আসি।
আচ্ছা, এই সিঁড়িগুলো কি সিঁড়ি বলে?
পরবর্তী এটা হলো লোহার ফ্ল্যাট বার এবং অ্যাঙ্গেল, এই যে 4 মিলি অ্যাঙ্গেল, 1 ইঞ্চি ফ্ল্যাট বার, 3 ফুট ফ্ল্যাট বার, এগুলি সম্পূর্ণ দেওয়া আছে। জিআই পাইপ, এই যে 1.5 ফিট বাই 13 ফিট।
1.5 বাই 13।
হ্যাঁ এটার দাম পড়বে হলো গিয়ে 7,000 টাকা, ভিডিওর মাধ্যমে আসলে 6,000 টাকা রাখা যাবে।
দাম কেমন যাচ্ছেন? 6,000 টাকায় সিঁড়ি, এত বড় সিঁড়ি, টেকসই হবে কেমন?
জি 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 জি। হ্যাঁ অনেকদিন টেকসই হবে, অনেকদিন টেকসই হবে।
নতুন?
হ্যাঁ নতুন, সম্পূর্ণ নতুন।
এগুলো তো পুরাতন না?
না না, এটা পুরনো, সম্পূর্ণ নতুন।
আচ্ছা আচ্ছা, এর ভিতর কতগুলো সাইজ আছে একটু বলবেন কি?
এটা 1.5 ফিট থেকে বাজার 3 ফুট পর্যন্ত সাইজ আছে। 1.5 feet by 13 feet, 2 feet by 13 feet, 2 feet 13, 1.5 13, এটা হলো 6,000 টাকা।
কোনটার দাম কত?
2 ফুট বাই 13 ফুট হলো 7,000 টাকা। 2.5 ফুট বাই 13 ফিট, ওটার দাম পড়বে 10,000 টাকা।
নিচে দেখি যে বড় সাইজের
হ্যাঁ এটা 2.5 ফুট বাই 13 ফিট, হ্যাঁ এটার দাম 10,000 টাকা পড়বে, 10,000 টাকা।
2.5 বাই 13, এটা দিচ্ছেন 10,000 টাকা। আপনারা কোন কোন সাইজের সিঁড়িগুলো তৈরি করে থাকেন?
আমরা সব সাইজের, যে যেটা চাইবে ওই সাইজের আপনার দিতে বাধ্য।
আর এই সিঁড়ির পাশাপাশি আর কি কি মাল তৈরি করেন ভাই?
এটা সব আছে। এটা এই জায়গায় আপনার জাহাজেরও সিঁড়ি আছে, দরজা, জানলা, শাটার, কেসি গেট, যা কিছু যাবতীয় একটা বাড়ি করতে যা লাগে সবকিছু আমাদের কাছে যাবতীয় সবকিছু আছে।
মানে লোহার যাবতীয় মাল তৈরি করে থাকেন।
এসএস এর মালও আছে, সবকিছু আপনাকে দেখাবো।
আচ্ছা ভাই, পাশে দেখি মেইন গেট, এটা বিশাল বড় সাইজের।
হ্যাঁ এই যে একটা মেন গেট দেখছেন, হ্যাঁ এই যে দেখেন, এটা হলো 8 ফিট বাই 13 ফিট।
কত কত ভাই? 8 বাই 13।
হ্যাঁ 8 বাই 13।
আচ্ছা, এটা তো পুরাতন,
হ্যাঁ এটা হলো পুরাতন, ওই পিসেরটা হচ্ছে নতুন, দেখেন।
পিসেরটা হলো নতুন।
হ্যাঁ এই যে দেখতে
আচ্ছা, এই পুরাতনটা কেউ নিতে চায়, এগুলো তো আপনারা ওয়াশ করে নতুনের মতো বানিয়ে দিবেন।
নতুনের মতন বানিয়ে দেবো। জি না না, একদম সম্পূর্ণ নতুন হবে।
দেখে তো মনে হবে না যে এটা পুরাতন গেট। এই উপরেরটা কত বাই কত একটু বলবেন কি?
এটা হলো 8 ফিট বাই 13 ফিট।
8 বাই 13।
জি
আচ্ছা, এর মানে খুলবে কিভাবে?
এটা ওই যে পকেট আছে, এই সাইডে পকেট আছে, পকেট গেট দিয়ে খুলবো।
পকেট গেট এবং খুলবে হচ্ছে আপনার চাকা সিস্টেম।
হ্যাঁ, চাক্কা আছে, নিচে চাক্কা আছে। জি জি।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 35,000। ভিডিওর মাধ্যমে আসলে আরো 5,000 কম, 30,000।
30,000 টাকায় এত বড় গেট।
জি। হ্যাঁ, এত বড় গেট।
আর নিচে আরেকটা দেখতেছি ভাই, এটা কি নতুন না পুরাতন?
ওইটা নতুন, সম্পূর্ণ নতুন। এই যে আপনি দেখেন।
এটা হচ্ছে নতুন।
হ্যাঁ, লেদার গার্ডেন।
আচ্ছা, লেজার কাটিং, কি ডিজাইন করছেন এটা?
হ্যাঁ, আরে এটা হলো থাই ডিজাইন, আবার ফুল আছে, এই যে দেখেন মাঝখানে ফুল আছে, জিআই পাইপ আছে, 1.5 ইঞ্চি বক্স আছে। খুব টেকসই মাল ভাই এটা। এটা হলো 14 ফুট বাই 8 ফিট, 14 বাই 8।
14 বাই 8। এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 40,000। ভিডিওর মাধ্যমে আসলে আরো 5,000 কম, 35,000।
আরো 5,000 টাকা কমে।
হ্যাঁ, 35,000।
আচ্ছা ভাই, আপনারা তো মানে 1 লক্ষ টাকার মাল একটা সুযোগ আছে, মানে 1 লক্ষ টাকার মাল অর্ডার করলে 5,000 টাকা ছাড়।
5,000 টাকা ছাড়, 5,000 টাকা, 5,000 টাকা ছাড়।
বাড়ির মেইন গেট কত বাই কত?
জি। এটা হলো 7 ফিট বাই 7 ফিট।
কি কি মাল ইউজ করছেন?
এটা হলো 1 ইঞ্চি বক্স, 2 2 বক্স, পাকা 22 গাছ সিট, মাঝখানে যে 22 গাছ বক্স, একদম সম্পূর্ণ নতুন মাল।
রুইতন ডিজাইন করছেন, এর ভিতরে তো কোনো পুরাতন নাই,
জি, নতুন ডিজাইন। না না, এটা পুরো সম্পূর্ণ নতুন।
টেকসই হবে কেমন?
হ্যাঁ, অনেক 50 বছর গ্যারান্টি, 50 বছর।
আবার পকেট গেটও আছে, পকেট গেট তো দাঁড়াই আছেন।
হ্যাঁ, এই যে পকেটে আমি দাঁড়ায় আছি, এই যে দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এই গেটটার দাম কেমন যাচ্ছেন?
এই গেটটার দাম পড়বে 14,000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে আরো 1,000 টাকা ছাড়, 13,000 টাকা।
13,000 টাকায়। এবং আপনারা তো 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকেন। আর এটাই তো আপনাদের ওয়ার্কশপ,
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি। এই যে আমার ওয়ার্কশপ। হ্যাঁ,
এখানে তো আপনাদের মাল যে কোনো সাইজ করে দিতে পারবেন, কাস্টমারের যে সাইজ বলে সেই সাইজে তো আপনারা করে দিবেন।
সব সাইজ দেওয়া দেবো, সব সাইজ আমরা দিতে পারি। এই যে দেখতে পাচ্ছেন নতুন মাল বানাইতেছে, দেখেন।
আচ্ছা, এ তো বাড়ির মেইন গেট, বাড়ির মেইন গেট, বাউন্ডারি গেট, এটা পাইপের রুইতন ডিজাইন।
হ্যাঁ, মেন গেট, এই যে। হ্যাঁ, জি, পাইপের নতুন ডিজাইন।
আচ্ছা, এই হাতে যেটা দেখি উপরে কাজ চলতেছে, এটা কত বাই কত?
এটা 4.5 ফিট বাই 7 ফিট।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হলো 10,000। ভিডিওর মাধ্যমে আসলে আরো 1,000 কম, 9,000 টাকা।
সম্পূর্ণ নতুন।
সম্পূর্ণ নতুন। এখানে আরো গেট আছে, ওই যে দেখেন 7 ফিট বাই 7 ফিট, 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, নিচে আরেকটা দেখতেছি, এটা কত বাই কত?
এটার দাম পড়বে 16,000। ভিডিওর মাধ্যমে আসলে 15,000 টাকা রাখা যাবে।
15,000 টাকায়।
জি জি।
আচ্ছা, পিছে আরেকটা দেখি ভাই, কাজ চলতেছে,
হ্যাঁ, এই যে দেখেন অনেক মোট। হ্যাঁ, ওই যে 5 ফিট বাই 6.5 ফিট, 5 ফিট বাই 6.5 ফিট।
এটা কত?
এটার দাম হলো 11,000। ভিডিওর মাধ্যমে আসলে 10,000।
10,000 টাকায়।
জি।
আচ্ছা, পিছে একটা গ্রিল দেখি ভাই,
হ্যাঁ, গ্রিল এই যে পাকা 12 মিলি মাল, 5 ফিট বাই 8 ফিট। এটার দাম হলো 6,000 টাকা, পাকা 12 মিলি।
দাম 6,000 টাকায়। পিছে আরেকটা দেখি ভাই, লেজার কাটিং, আবার পাইপ আছে, এমএস আছে, আবার এসএসও আছে।
ধরো, হ্যাঁ জি, এটা হলো 7 ফিট বাই 7 ফিট।
কত ভাই কত?
ধরো,
আবার পকেট গেটও আছে। টেকসই কেমন হবে ভাই?
এটা টেকসই, হেভি টেকসই আছে। এই যে এসএস এসএস এমএস মিলানো আছে, দেখেন লেদার কাটিং।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়বে 16,000। ভিডিওর মাধ্যমে আসলে রাখা যাবে 15,000 টাকা।
15,000 টাকায়।
জি, তো দেখেন
নুরুল ইসলাম ভাই, এটা কি রেডি না কাজ চলতেছে?
এটা কাজ চলতেছে না, এটা রেডি, রেডি কমপ্লিট মাল, নতুন ডিজাইন।
রুইতন ডিজাইন, কত বাই কত?
এটা হলো 6 ফিট বাই 7.5 ফিট।
এইদিকে দুই পাল্লার গেট,
এটা না, এই যে এক পাল্লা পকেট গেট, এই যে সামনে পকেট, এই যে দেখতে পাচ্ছেন।
সামনে হলো পকেট।
হ্যাঁ, পকেট, এটা ডাইরেক্টটা খুলতে পারবেন। আমার পকেট।
আচ্ছা, কি কি মাল ইউজ করছেন?
এটা হলো 1 ইঞ্চি বক্স, 2 2 বক্স, ভিতরে 1.5 1.5 বক্স, 22 গাছ সিট, এসএস এর বল, দেখেন খুব সুন্দর মাল ভাই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়বো 17,000, ভিডিওর মাধ্যমে আসলে 16,000 টাকা রাখা যাবে। আবার সেম আর একটা ডিজাইন আছে 6 ফিট বাই 7 ফিট, ওটার দাম 15,000, ভিডিওর মাধ্যমে আসলে 14,000 টাকা।
14,000-এ।
জি, এটার মধ্যে সব সাইজ দেওয়া যাবে, যেই সাইজ চাইবে সেটা দেওয়া যাবে। আমার এখানে 20 জন লোক কাজ করে সব সময়।
মানে আপনার তো এটা তো ইসে ওয়ার্কশপ, এখানে তো সব সময় আপনাদের এই লোহার কাজই চলে, নতুন এবং পুরাতন মিক্স করে আপনারা এই কাজগুলো করে থাকেন, এবং সম্পূর্ণ নতুনও আছে এবং সম্পূর্ণ পুরাতন আছে, এবং নতুন এবং পুরাতন মিক্সড আছে।
ওয়ার্কশপ, জি হ্যাঁ, লোহার কাজ চলে সব। হ্যাঁ জি জি জি, পুরাতন আছে, এই যে দেখেন। জি,
এখানে তো যে ফ্রেমের কাজ চলছে, আবার এখানে কাজ চলতেছে, এখানে যে আপনার জানালার ফ্রেম গুলো এখানে রেডি আছে, এখানে আবার যে দরজার কাজ চলতেছে ভাই,
এই যে দরজা বানাইতেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কাজ চলতেছে দেখেন।
কাজ চলতেছে। এগুলো তো রেডি করে আপনারা শোরুমে নিয়ে যান, আবার ছাদ মার্কেটে নিয়ে যান।
হ্যাঁ, এটা সামনে নতুন, জি জি জি, এটি সব রেডি।
আপনাদের মেইন রোডে হচ্ছে শোরুম আর এবং হচ্ছে ছাদ মার্কেট।
সাত মার্কেট, জি, সব মাল আছে, শাটার মাটার যা আছে সব দেখেন।
এই শাটার গুলো কিভাবে বিক্রি করে থাকেন?
এই যে শাটার আছে বিভিন্ন সাইজ, এই যে 160 টাকা করে স্কোয়ার ফিট, অনেক শাটার আছে
160 টাকা আছে শাটারের স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট, জি
আচ্ছা, সম্পূর্ণ ক্লিন করে নতুনের মতো করে দেবেন,
একদম নতুন করে দেবো, 150 টাকা করে রাখা যাবে।
পুরান তো লাগবে না ভাই, মানে দেখে বোঝার কাছে জানে যে পুরাতন শাটার, অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব দিয়ে দেবেন।
না না, বলার লাগবে, হেভি হবে। না না না, কোনো পূজার কাটা নেই, হ্যাঁ সব কিছু আছে দেখেন, মাল বানাইতেছি, রেডি আছে।
মানে আপনাদের কাছ থেকে যদি অর্ডার দিয়েও মাল নিতে চায় সেটা পারবে।
হ্যাঁ, আপনি অর্ডার দিলে আমার একদিন দুই দিন সময় দিলে আপনি মাল রেডি করে দেবেন। 20 জন লোক স্বল্প সময় কাজ করে।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কি আপনাদের শোরুম, কারখানা, ওয়ার্কশপ ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
হ্যাঁ জি, হ্যাঁ আছে আছে, সুযোগ আছে।
সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবে।
জি জি জি, আইসা দেখে শুনে বুঝা তারপর সাথে করে অর্ডার দেবে।
আপনারা তো এমনি কেউ যদি না আসে ঢাকায়, যদি বিভিন্ন জেলা শহর থেকে অর্ডার করতে চায় অনলাইনে ভিডিও কলে দেখে অর্ডার করার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে না, হ্যাঁ অনলাইনে, হ্যাঁ যাইতেছে আমার মাল তো বিভিন্ন জায়গায় যাইতেছে, বিদেশি প্রবাসী বাইরে অর্ডার দিলে আমরা মাল তাদেরকে আমরা ওইভাবে দিয়ে দেই।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দিন ভাই।
এটা মিরপুর কালশি রোড 12 নম্বর ধবলকের মোড়, নাম্বার হলো 01935300539। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবে।
ভিউয়ার্স, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে সরাসরি এসে দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।